একটি বিষয় আপনার কাছে জানতে চাইছি সেটি হচ্ছে যে কোন কোন ব্যক্তি বর্গ এমন রয়েছেন যারা মোটিভেশনাল স্পেস দিতে গিয়ে মানুষকে ক্ষমা না করার ব্যাপারে তারা উৎসাহিত করে থাকেন প্রতিশোধ পরায়ণ হওয়ার ব্যাপারে উৎসাহিত করে থাকেন এই বিষয়টি কি আপনি কখনো মোটিভেশনাল স্পেস বলে মনে করেন বা এটি কি আসলে কোনো মানবিক গুণাবলী হতে পারে না ইসলাম আমাদেরকে সবসময় বলে মানুষকে ক্ষমা করার মতো উদার দৃষ্টিভঙ্গি লালন করতে কারোর প্রতি যদি আপনি প্রতিশোধ স্পৃহা রাখেন বা কেউ আপনার প্রতি অবিচার করেছেন আপনাদের সময় জুলুম করেছেন সেই জন্য আপনি যদি তার প্রতি ক্ষুব্ধ হন এবং ক্ষোভটাকে আপনার অন্তরে জিয়ে রাখেন তাহলে অশান্তি বা কষ্টটা কার হবে যার প্রতি আপনি ক্ষুব্ধ হলেন তার অশান্তি বা কষ্ট হওয়ার কথা নয় যে ক্ষোভের জ্বালা কষ্ট এটা কিন্তু আপনি বুকে বয়ে বেড়াচ্ছেন আপনারই কষ্ট হবে অতএব অন্যকে ক্ষমা করে দিলে আপনারই বরং উপকার হবে আপনি বরং নির্ভর হবেন আপনি বরং প্রশান্তি লাভ করতে পারবেন এজন্য জন্য ইসলাম আমাদেরকে সবসময় ক্ষমার কথা বলেছে আমরা বিরতির আগে বলছিলাম যে কোরআন করিম আল্লাহ তাল্লা তসুল সাল্লাহ আসাল্লামকে বলেছেন মানুষ যারা তারা যেন ক্ষমা করে তারা যেন মানুষের ভুল ত্রুটিকে মার্জনা করতে শেখে কেন কারণ হলো আল্লাহ তো হেবুন আইয়াফুল আল্লাহ তোমরা কি চাও না আল্লাহ তাহলে তোমাদেরকে মাফ করুন যদি তুমি চাও আল্লাহ তোমাকে মাফ করুন তাহলে তুমিও মানুষকে মাফ করা শিখতে হবে একজন সাহাবিন আবী সাল্লাসাল্লাম বলেছেন ইয়ারাসুল্লা আল্লাহ আমাদের অধীনস্থ লোকেরা অনেক সময় অনেক বেশি বিরক্ত করে এবং অনেক বেশি তারা আমাদের নির্দেশনাগুলোকে অমান্য করে বা ভুল করে ফেলে এই তাদের ভুলগুলোকে আমরা কতবার মাফ করব। তখন নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন যে প্রয়োজনে দিনে সত্তর বার মাফ করবে অর্থাৎ যতবার প্রয়োজন হয় ততবার মাফ করবে কর্ণাকারিমে একটি আয়াত আমরা শুরুতে পড়ছিলাম যারা রাগ সংবরণ করে তাদের প্রশংসা আল্লাহ তালা কর্নে কারিমে করেছেন এই আয়াতের তফসিরে বিভিন্ন মুফাসিরগণ লিখেছেন যে আলী ইব্দুল হোসেন রেদিন আল্লাহ একবার উজু করছিলেন তার কাজের লোক পানি ঢেলে দিচ্ছিলেন তখন হাত থেকে ভুলে বদনাটা পড়ে গিয়ে তিনি ব্যথা পেয়েছিলেন প্রচন্ড রকমের তিনি কিছুটা ক্ষুব্ধ হচ্ছিলেন তখন সেই কাজের লোক তাকে আয় শুনিয়ে আয় শোনালেন যে আল্লাহ তারা প্রশংসা করেছেন যারা রাগ সংবরণ করেন তাদের তখন তিনি সাথে সাথে রাগ সংগ্রহ করলেন এরপর আয়াতের পরের অংশ আফিন আইনার যারা মানুষকে ক্ষমা করে তাদেরও আল্লাহ প্রশংসা করেছেন তখন তিনি বললেন তোমাকে আমি ক্ষমা করে দিলাম এরপর তিনি আয়াত সুরারের পরের অংশ যে যারা মানুষের প্রতি অনুগ্রহ করে আল্লাহ তালা ইহেবুল মোহসিন আল্লাহ তাল্লাহ মোহসিনদের বা অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন তখন তিনি বললেন তোমার প্রতি অনুগ্রহ করে তোমাকে মুক্ত করে দিলাম তিনি দাসী ছিলেন তো এই যে একটা ব্যাপার এখান থেকে স্পষ্ট আমরা জানতে পারি যে আসলে ক্ষমা এই গুনটির মাধ্যমে আমরা নিজেরা প্রশান্তি অর্জন করবো ইউসুফ আলু সালামকে দেখবেন আপনি তার ভাইরা তাকে কূপে ফেলে দিয়েছিলেন ছোটবেলায় শত্রুতা করে তিনি কিন্তু তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন এবং এর মাধ্যমে তিনি লাভবান হয়েছিলেন তারাও প্রায়শ্চিত্ত করে শোধরানোর সুযোগ পেয়েছে আমাদের প্রেবিসাদ সাল্লামকে দেখবেন মক্কা বিজয়ের পর তিনি তার যারা তাকে মাতৃভূমি থেকে বের করে দিয়েছিল অবিচার করেছিল তাদেরকে তিনি ক্ষমা করে দিয়েছিলেন এবং তার সুফলও তিনি কিন্তু পেয়েছেন এজন্য জন্য যিনি ক্ষমা করেন তিনি আসলে হেরে যান না তিনি আসলে ক্ষতিগ্রস্ত হন না বরং ক্ষমার মাধ্যমে তিনি নিজেই লাভবান হয়ে যান না বিশাল সাল্লাম বলেছেন এর হামু তোর হামো তোমরা মানুষের প্রতি রহম করো আল্লাহ রহম করবেন ওয়া এবং মানুষকে ক্ষমা ক্ষমা করো তাহলে তোমাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে অন্য হাদিস আসে তিনি বলেছেন আজাদ আল্লাহ আবদান বে আফুফুল ইল্লা আজ্জা কেউ কাউকে ক্ষমা করলে আল্লাহ তালা তার ইজ্জত এবং সম্মানকে অনেক বেশি বৃদ্ধি করে থাকেন আমাদের সমাজে আজ চতুর্দিকে যে হানাহানি দেখছি যে অশান্তি দেখতে পাচ্ছি খুনাখুনি দেখতে পাচ্ছি এবং পরিবারগুলো ভেঙে খানখান হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি এই সবগুলোর মৌলিক কারণগুলোকে যদি আমরা তালিকায় করি তাহলে বোধহয় শীর্ষে থাকবে এই অনিয়ন্ত্রিত ক্রোধ এবং প্রতিশোধ স্পৃহা আপনি শুরুতে যেটি বলছেন যে ক্ষমা করা এটা মহৎ গুণ আমরা একে অন্যকে যদি ক্ষমা করতে শিখি একে অন্যের ভালো গুণগুলো দেখে তার মন্দ গুণগুলোর মন্দগুণগুলোর স্যাক্রিফাইস করতে শিখি তাহলে কিন্তু আর আমাদের সমাজে এই অস্থিতিশীল পরিস্থিতির দিকে দাবের যাবে না এই জন্য এবং হ্যারিসের শিক্ষা সর্বত্র ছড়িয়ে দিতে হবে আমাদের নিজেদের ভিতরে ধারণ করতে হবে শুধুমাত্র কিছু গতানুগতিক বাদতবন্দির মাধ্যমে মুসলমান হলে চলবে না আচার আচরণের মাধ্যমে আমাদেরকে প্রকৃত মুসলমান হতে হবে তাহলে ইনশাআল্লাহ এই পরিস্থিতি আমাদেরকে আর দেখতে হবে না রসুল আকরাম সাল্লা সাল্লামকে আল্লাহবুল্লা আলমী নির্দেশ করেছেন যে খুদিল ওয়া ওয়মুর বিল ওরফ আপনি ক্ষমাকে গ্রহণ করবেন সবসময় এবং ভালো কাজের নির্দেশ করবেন আর ওয়াহিদ আন জাহলিন যে ব্যক্তি মূর্খতা সুলভ আচরণ করেছে তার ব্যাপারটাকে আপনি ইগনোর করুন এড়িয়ে চলুন তাহলে ইনশাআল্লাহ আল্লাহিল্লাহ সমাজে পরিবারের শান্তি এবং শৃঙ্খলা নেমে আসবে এভাবে আল্লাহ আল্লাহবুল্লাহ কারিমে আরও নির্দেশ করেছেন ওয়ান তাফু ও আক্রবলী তাকোয়া যদি মানুষকে ক্ষমা করো তাহলে এটা হবে তাকর অধিকতর নিকটবর্তী তিনি আরও বলেছেন ওয়ালিয়াফু ওয়ালিয়া সাহু মানুষ যেন ক্ষমা করে নিজেদের পারস্পরিক যে ভুল তুটি হয়ে থাকে সেগুলোকে যেন সুন্দর দৃষ্টি দেখে এজন্য ক্ষোভ নয় ক্ষমা করতে শিখতে হবে সে শিক্ষাটাই ইসলাম